এই কর্ণের মধ্যে কোনো সুবাক্য শুনবে না, শুধু একমাত্র পিচাসে। কর্ণের মধ্যে করতালে আওয়াজ শুনতে পারবে না, হরে কৃষ্ণ নাম মুখ দিয়ে উচ্চারণ হবে না, নিজের এমনকি নিজের পায়খানা করেও নিজে রান্না করে খায়।
খুলবো।
হুম আর পিচাস ও ও ওর কোনো সেন্স নাই। সাধনা যদি সম্পূর্ণভাবে যদি ভালো করে করতে পারি আমি, তাহলে আমাকে আলাদা করে কোনো পিচাস সাধনা করতে হবে না। সাধনা করতে তোমাদের মৃত্যু হয়েই তোমাকে করতে হবে ওর সাধনা। তো ওর সাধনা তুমি পিচাস সাধনা তুমি কি জানতে অবস্থায় করতে পারবে নাকি? হে
আচ্ছা, কর্ণ পিশাচিনী সাধনাটা কি একটু যদি খুলে বলেন ডিটেলস আর কি।
কর্ণপিশাচ তো হচ্ছে নিজের আয়ত্ত। হ্যাঁ, কোনো কিছু বস্তুকে সম্পূর্ণভাবে অবগত হওয়াটাই কর্ণপিশাচ। সেটা তুমি কালী হতে পারে, তারা হতে পারে, ধূপ ধূমাবতী হতে পারে, বগলামুখী, সব কিছু আছে। সবার একটা একটা আমরা সবার মানে মেন ব্যাপার, আমাদের সবার উপরে না কোনো না কোনো দেবতা বা দেবীর হাত থাকে। হ্যাঁ, তা সেটা সম্পূর্ণভাবে অবগতটাই হচ্ছে কর্ণপিশাচ। হ্যাঁ, কর্ণপিশাচ মানে এটা না, হ্যাঁ, যে আমরা বেশিরভাগটাই শুনি কোনটা, যে একটা শ্মশান সাধনা যেটা হচ্ছে খুবই একদম তামসিকের সব থেকে নিচু স্তরে হয়ে করতে হয়। হুম, যেমন হচ্ছে তোমার, যেমন কালো বস্ত্র ধারণ করতে হবে তোমাকে, ঠিক আছে। তারপর এই কালো বস্ত্র ধারণ করে তোমার কর্ণপিশাচ করতে হয়, মানে যে কর্ণপিশাচ করছে মানে ওই অঘোরী তা না। হ্যাঁ, কর্ণপিশাচ সাধনাটা কালো বস্ত্র পরে ধারণ করতে হবে, কালো পিস আর কালো বস্ত্র ধারণ করলে অঘোরী তার কোনো মানে নাই, ঠিক আছে, এটার ব্যাপার আছে আলাদা। হুম, তো কালো বস্ত্র ধারণ করতে হবে, ঠিক আছে। তারপরে তোমার স্নান করলে হবে না, হুম, স্নান করলে হবে না। তারপর খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল থাকবে, খাওয়া দাওয়া তার হয়ে যাবে একবারে জঘন্যতম খাবার, মানে এমন একটা খাবার দেওয়ার যে খাবার কেউ কেউ খেতে পারবে না, সেই খাবারটা কেউ খেতে পারবে না। সেটা হতে পারে একটা ডাস্টবিন থেকে তুলে নেওয়া একটা পচা ভাত হোক, সে ভাতের মধ্যে পচা পোকা গল গল করছে, ঠিক আছে, এমন ধরনের ভাত হোক, তো এমন ধরনের খাবার। তো এইসব ধরনের খাবার খেয়ে, হ্যাঁ, পিচা পিচাস আছে, হুম, পিচাস আছে। পিচাস বলতে আমরা তো পিচাসের সাধনা কোনোদিন করি না, কারণ আমরা তো মায়ের সাধক, মা মায়ের সাধক, আমরা আমরা পিচাস সাধনা কোনোদিন করি না, ঠিক আছে। তবু আমি বলি একটু, হ্যাঁ, তো আমরা মাকে ধরে থাকি, আমাদের সাথে মানে আমরা মাকে ধরে আছি কিন্তু, মানে আমরা মা তারাকে ধরে আছি বা কালীকে ধরে আছি, ঠিক আছে। আমি মাকে মার সাধনা করছি, তো মার সাধনা আমি যদি করি না, তাহলে মার সাথে ওই ভূত প্রেত ডাকিনী যোগিনী পিচাস সবাই মার সাথে থাকে, বুঝলে তো। মার যদি সাধনা যদি সম্পূর্ণভাবে যদি ভালো করে করতে পারি আমি, তাহলে আমাকে আলাদা করে কোনো পিচাস সাধনা করতে হবে না, মানে বুঝছো? পিচাস তখন আমাকে সাহায্য করবে। আর আমি মার সাধনাই করতে পারলাম না, আমি ডাকিনী যোগিনী পিচাস মিচাস এদের নিয়ে পড়ে আছি, তো এইগুলো হয় না। তো কি তবু একটা ব্যাপার থাকে, পিচাসকে খুশি করার ব্যাপার। পিচাসকে খুশি করলে পরে কি বিশাল একটা শত্রুর হাত থেকে বিশাল পরিমাণে পরিত্রাণ পাওয়া যায়, ঠিক আছে, এবং জগতের মধ্যে বিশাল খ্যাতি অর্জন করা যায়।
এই জগতের মধ্যে প্রচুর বড় খ্যাতি নাম, হ্যাঁ, এত বেড়ে যাবে ওর ভাবতে পারা যাবে না সেটা, ঠিক আছে। তো সেইটা কাছে তাকে সন্তুষ্ট করাটাই, সন্তুষ্ট করাতে গেলে এইসব জঘন্যতম খাবার টাবার খেতে হবে, ঠিক আছে। তারপরে নিজের, এমনকি নিজের পায়খানা করেও নিজে রান্না করে খায়। হুম। আর মেন ব্যাপার ও যে এইগুলো, এই ক্রিয়াগুলো, হ্যাঁ, এই ক্রিয়াগুলো যে কোথায় করছে এটা কেউ দেখতে পাবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি নিজে কোনো একটা জায়গাতে সাধনা করছে, কর্ণপিশাচ সাধনা করছে, এবং ও লোককে দেখাচ্ছে কি যে আমি কর্ণপিশাচ সাধনা করছি, আমি নিজের মল মূত্র আমি নিজে ধারণ করছি, মানে নিজে আবার খেয়ে নিচ্ছি আমি, হুম, তাহলে ও কর্ণপিশাচ সাধক না।
হুম।
কর্ণপিশাচ সাধক যে হবে সে হচ্ছে কর্ণের মধ্যে কোনোদিন সুবাক্য শুনবে না, এই কর্ণের মধ্যে কোনো সুবাক্য শুনবে না, শুধু একমাত্র পিচাসে কর্ণের মধ্যে করতালে আওয়াজ শুনতে পারবে না, হরে কৃষ্ণ নাম মুখ দিয়ে উচ্চারণ হবে না, না।
খোল খোল করতালে আওয়াজই শুনতে পাবে না।
আরে বাবা, এইগুলো ওই হচ্ছে কর্ণ পিশাচ। কর্ণ পিশাচ সাধনা করছি আমি, এখানে বসে বসে কালো ড্রেস পরে নিয়েছি, দিয়ে এখানে পায়খানা পায়খানা খেয়ে নিয়েছিল, গাঁজা খাচ্ছি বা কোনো কিছু, এগুলো না, এগুলো সব বেকার ঘুম ভাঙে। এগুলো কর্ণ পিশাচ সাধনার বিশাল ব্যাপার আছে, ঠিক আছে। ও একবারে তোমার মা, আমরা তো মার সাধনা করি, মার সাধনা করে যদি আমাদের ছোটো মোটো একটু ভুল ভাল যদি কিছু হয়, আমাদের মা তৎক্ষণাৎ আমাদেরকে ক্ষমা করে দেবে। আর পিশাচ ও ও ওর কোনো সেন্স নাই, ওর শরীর নাই, ওর শক্তি প্রচুর। পিশাচ যে না, কর্ণ পিশাচ আমার যে বলছি, তা ওর কোনো শরীর মরিল নাই, কিন্তু এত শক্তি এত ক্ষমতা তোমাকে তৎক্ষণাৎ রাজা থেকে ভিখারি এবং ভিখারি থেকে রাজা তুমি তৎক্ষণাৎ করে দেবে ও তোমাকে, মানে এমন হ্যাঁ, মৃত্যু বলে কি তোমার তো ওর সাধনা করতে তোমার তো মৃত্যু হয়েই তোমাকে তো করতে হবে ওর সাধনা।
আর মৃত্যু মৃত্যু পর্যন্ত করতে পারে, মৃত্যু পর্যন্ত
তো ওর সাধনা তুমি পিতার সাধনা তুমি কি জানতে অবস্থায় করতে পারবে নাকি? হে হয় না। নিজের মলমূত্র নিজে ধারণ করছি বা নিজের মলমূত্র নিজে আমি খেয়ে নিচ্ছি, মানে তুমি কি বেঁচে, তোমার কোনো সেন্স আছে? আরে গোবিন্দ বলছে যে, গোবিন্দ বলছে যে গোবিন্দ সব থেকে পবিত্র, মানে বলো তো গোবিন্দকে পেতে গেলে আমাদেরকে সব থেকে মানে কি সব থেকে পবিত্র এবং সব থেকে দেহ শুদ্ধাভিষেক এবং সব থেকে দেহ সবসময় শুদ্ধ করে আমাদের রাখতে হয়, মানে বললা তো এতটুকু খানিকের এক ওয়ান পার্সেন্ট আমি আমার গায়ের মধ্যে কোনো ময়লা বা কোনো কিছু লাগাতে পারবো না, তবে আমি গোবিন্দকে আমি নিজে সব যতক্ষণ না পবিত্র হতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি গোবিন্দকে চরণে ই পাবো না, চরণে ঠাঁই পাবো না, ঠিক আছে।
শুদ্ধ।
তাহলে একটা এইসব তাহলে একটা ব্যাপার তুমি এটা ভাবতে পারছো তুমি কোন মস্তিষ্কের মধ্যে বাস করছো, তুমি নিজের মন মতো নিজে ধারণ করছো, তাহলে এইসব খেয়ে তুমি বলছো আমি একটা সাধনা করছি, পিতার সাধনা, যে সাধনা করার ফলে আমার একটা বিশাল অবগতি হবে বা হুম বা বিশাল একটা পদবৃদ্ধি বা উন্নতি কিছু একটা হবে। এগুলো সব ফেক কথা, এগুলো সব ভুং ভাঙ, এগুলো এগুলোর মধ্যে কোনো পড়তেই হয় না, ঠিক আছে। আমি আর তারপরে আমি ওটা শুনেছি কর্ণপীঠ সাধনার ক্ষেত্রে না তুমি কি বলতো নিজের আবার স্ত্রী আবার মারা যায়, করলেই মারা যাবে নিজের স্ত্রী। বিশেষ করে যারা তো সাধক অরিজিনালি তারা তো কোনো বলবেই না, হ্যাঁ, আর যারা ওই লোক দেখানো যারা করে যারা বেড়াবে, হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ, যে মলমূত্র খেয়ে নিল সবার সামনে, এই কোনো একটা কোনো একটা কথা বললো, ঠিক আছে, এই গ্লাসের মধ্যে পেছাব করলো দিয়ে খেয়ে নিল, ঠিক আছে। তাই এইগুলো হচ্ছে সব, এগুলো সব এ না, এগুলো সাধক না, এগুলো সব এগুলো এগুলো নিজেরাই হচ্ছে পিচাস। এবার সেটাও সম্পূর্ণভাবে তৈরি করছে ও, লোকের সামনে দেখাচ্ছে পিচাস, আমার সাথে আসিস না।
হুম, তবে তারা সাধক বা তারা বড় একটা ভক্ত তেমন ভাবো না তুমি, ওসব বেকার, ওসব নরকের স্থান পাবে না। আমাদের সব, হ্যাঁ, অঘোরী জানো তো, অঘোরীর একটা ব্যাপার আছে, বিশাল একটা অঘোরী। হ্যাঁ, অঘোরীর কিন্তু পিশাচের মতো অনেকটা থাকে। হুম, তা বলে কিন্তু পিশাচের সাথে ওই যারা পিশাচ সাধক যারা, তাদের সাথে অঘোরী কিন্তু তুলনা করা যাবে না। অঘোরীর একটা বিশাল ব্যাপার আছে আলাদা। কিন্তু অনেকটা তাদের মতন, অনেকদিন ভাবে হয়তো যে কালো ড্রেস পরে আছে বলে ও সব পিশাচের সাধন করে, না। পিশাচ সাধনা, পিশাচ সাধক যেমন অনেকদিন স্নান করে না, ই করে না, ঠিক আছে, কিন্তু অঘোরীরাও, হ্যাঁ, কেউ কেউ অনেক ক্ষেত্রে আমি দেখেছি অনেকদিন স্নান করে না, টান করে না, একই একই লাগে দেখি কিন্তু, ঠিক আছে। কিন্তু ওই পিশাচ সাধকটা যদি মন করো অনেকদিন স্নান করে না, যদি একদিন স্নান করে নিল, স্নান করে যতটা না শুদ্ধ, আর অঘোরীটা মন করে তিরিশ দিন ধরে স্নান করেনি, ও তার থেকে তার চার ডবল বেশি শুদ্ধ হয়ে থাকে সবসময়। কেন? ওর তো মন সবসময় তার চরণে পড়ে আছে, আর তোর মন কোথায় পড়ে আছে যে পিশাচ সাধক করছে? ওই আমার মন যার চরণে পড়ে আছে, তার যে সেবা করছে, তার চরণে তোর মন পড়ে আছে, তাহলে তুই কি করে কি করবি? হুম, আমি তো কালীমাকে ধরবো না, আমি ডাকিনীকে যক্ষিণীর সেবা করবো। ওই যে বলে আমি ডাকিনী সেবা করি, বলছি যক্ষিণীর সেবা সেবা করি, হুম, তো ওদের সেবা করে কী হবে? মাকে সেবা করলে ওরা সেবা পাবে, ঠিক আছে, এটাই ব্যাপার। আমি মার সেবা করবো, মাকে চেপে ধরবো তো ওরা অটোমেটিক পাবো। আর মাকে ছেড়ে যদি ওদিকে যদি সেবা করি বা ওদিকে যদি ধরি আমি, তাহলে ওদিকেই পাবো, আমি মাকে পাবো না, বুঝছো? আচ্ছা, তেমন ব্যাপার। তাহলে এরা হচ্ছে ওই সে কর্ণপিশাচ, মানে ও যাদের অরিজিনাল কর্ণপিশাচ হচ্ছে সাধক হচ্ছে যারা কর্ণের মধ্যে কোনো কুবাক্য শোনেনি, সেই হচ্ছে কর্ণপিশাচ। হুম,
কুবাক্য শোনে আর কি সবসময়,
হ্যাঁ হ্যাঁ, কুবাক্য শোনে আর কি,
মানে কোনো সুবাক্য তাদের কর্ণের মধ্যে যাবে না।
না যাবে না, যাবে না বা নিতে পারবে না, গ্রহণ করতে পারবে না, ও শরীর খারাপ হয়ে যাবে। হুম, এবং সুবাক্য বলে না, সুস্থান, সু সুরাদ, হ্যাঁ, সুস্থান, সু সু সুকাল, সুপাত্র, কাউকে কোনো সহ্য করতে পারবে না। হুম, মানে ভালো জায়গাতে, শুভ জায়গাতে যেতে পারবে না, ঠিক আছে। তারপরে সুস্থান, সুপাত্র মানে ভালো কোনো লোকের বা ভালো সমাজের মধ্যে যেতে পারবে না, ঠিক আছে। ভালো কাল, হুম, ভালো কাল মানে কোন কাল বলছি আমরা? ভালো কাল হচ্ছে আমাদের সব থেকে ভালো কাল হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, যে কালটা হচ্ছে তারা বিভোরে ঘুমাবে, ও তো বেশিরভাগ লোক।
আচ্ছা, কর্ণ pishachini sadhana মানে কারা করে? মানে কি একটু শর্টকাট যারা সাধনা করতে যায়?
আমি বলবো কোনো বিষয় সাধনা যারা করে তারা সব হলো পাগল।
আচ্ছা, শর্টকাটে করতে যায় আর কি, মানে সাধনা করতে হলে তো অনেক বছর টাইম লাগে, কিন্তু এটা শর্টকাট সাধনা, আমি যেটা শুনেছি এটা।
শর্টকাট সাধনা, সাধনা কোনো শর্টকাট হয় না, সাধনা করতে পূর্বজন্মান্তর লাগে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমি বলবো কোনো বিষয় সাধনা কোনোদিন না করাই ভালো, সব সর্বদা। কিন্তু কাউরে আমি কাউকে ব্যক্তিগতভাবে বলেছি না আমি, আমার মতো আমি তো কোনোদিন করবো না। আমি আমি মাকে চিনি, আমি আমি মাকে চিনি, আমি পিচাসে কেন ধারণ করবো আমি? হ্যাঁ, আমি মার বলে বলিয়ন বলিবান, আমি কি পিচাসের বলে বলিবান নাকি?
আচ্ছা, কর্ণ পিশাচিনী ডান কাঁধে কি সবসময় বসে থাকে? মানে যারা,
কাঁদে না, এগুলো সব হচ্ছে, এগুলো সব হচ্ছে মানুষের মস্তিষ্ক অনুযায়ী সব বলে। যেমন বেতাল আগেকার সেই রাজা বিক্রমাদিত্যের বেতালের কথা শোনেন, বেতাল সবসময় ঘাড়ের মধ্যে চেপে থাকে। এইগুলো সব মানুষের একটা কাল্পনিক একটা যাবতীয় একটা কথার মধ্যে এগুলো পড়ে, কিন্তু ওই কাল্পনিক একটা ব্যাপারটা আলাদা আর নিজের পার্সোনাল অভিজ্ঞতা ব্যাপারটা একটা আলাদা, ঠিক আছে। ভূত প্রেত কখনো মনে করো শরীরের মধ্যে বাস করতে পারে না ওরা। হুম, ভূত যদি বা পারে পারে তো দেবতা তো পারবেই না কোনোদিন।